আমাদের আব্বা আম্মা, আমাদের আত্মীয় স্বজন যারা প্রয়াত হয়ে গেছেন, তারা দুনিয়াবাসীর দিকে, তাদের রেখে যাওয়া বাল বাচ্চাদের দিকে, তাদের সন্তানাদিদের দিকে, আত্মীয় স্বজনের দিকে তাকিয়ে থাকে। কোন একটা হাদিসে পড়ছিলাম, তারা পানিতে মানে ডুবন মানে ডুবে যাওয়ার মতো অবস্থায় তারা ভাসতে থাকে, তারা দুনিয়ার দিকে তাকিয়ে থাকে।
এইটা হচ্ছে পড়লাম একটু আগে, মাল মাইয়িতু, এই যাবে, জি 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 জি।
এবং আজকে একেবারে শেষ বেলায় বারো নম্বর ওয়াটার ট্যাঙ্ক, মাত্র একটি ট্যাঙ্ক বাকি আছে। কে হবেন সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী? এবং এই সুযোগটি আশা করি কেউ না কেউ যত তাড়াতাড়ি সম্ভব আপনারা গ্রহণ করবেন। এবং যারা কবরবাসী হয়ে গেছেন, আমরা অনেক সময় মনে করি যে আমাদের বয়স আরেকটু বাড়ুক, জীবনের শেষ বেলায় আমরা দান খয়রাত করব, আমাদের বাচ্চা কাচ্চাদের জন্য দুইতলা তিনতলা বাড়ি, গাড়ি, এটা সেটা অনেক কিছু করব, তারা হয়তো আমাদের জন্য আবার সাদকা খয়রাত করবেন। এরকম আমরা অনেক সময় ভাবি, হঠাৎ করে আমরা চলে যাই। সবচেয়ে ভালো নিজেদের জীবদ্দশায় নিজেদের জন্য যদি সাদাকা করে যেতে পারি, এগুলো কিন্তু কাল কিয়ামত পর্যন্ত আমার আপনার জন্য জারিয়া হিসেবে থাকবে। এবং মতিউর রহমান মল্লিকের একটি গজলের মধ্যে কয়েকটি লাইন এরকম আছে, চকচক তক তক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন। আমাদের এই উচ্চভিলাষী জীবনযাপন নিয়ে আমরা যত ব্যস্ত থাকি, ধাম করে যখন আমরা পরপারে চলে যাব, এই যে দুনিয়ায় এই একশো পঁচাত্তর পাউন্ড দিয়ে অথবা কাউকে ইফতার করানোর মাধ্যমে এই সাদাকায় জারিয়া হিসেবে এগুলো সওয়াব আমি আপনি পেতে থাকব। নিজেদের মুক্তির জন্য, নিজেদের মা বাবার মুক্তির জন্য, আত্মীয় স্বজন যারা পরপারে চলে গেছে তাদের মুক্তির জন্য আসুন আমরা আজকের এই মহিমান্বিত রজনীতে যার যতটুকু সামর্থ্য আছে, আল্লাহ আপনাকে যতটুকু তৌফিক দিয়েছেন সেই অনুযায়ী শরিক হন প্লিজ। আপনার স্ক্রিনে দেখছেন বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা শরিক হতে পারেন। একটি মাত্র ওয়াটার ট্যাঙ্ক বাকি আছে। আলহামদুলিল্লাহ আমাদের বারোটি টার্গেট ছিল, ইনশাআল্লাহ আজকে আল্লাহর অশেষ মেহরবানি হয়তো আমরা টার্গেটের একেবারে কাছাকাছি পৌঁছে গেছি। এবং আপনারা অতি সত্বর আমাদের ডোনেশন লাইনে ফোন করে এটি আপনারা দিয়ে দেবেন আশা করছি কেউ না কেউ। মতিউর রহমান লিখছেন পরের লাইনে, চকচক তক তক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন, মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। আমাদের জীবন ঘড়ি ফুরাবার আগেই আমরা যেন আমাদের মারা যাওয়ার পরে কি হবে, আমাদের কাল কিয়ামতের দিন আমরা যেন ধরাশায়ী না হয়ে যাই। যে গাজ্জাবাসীর কষ্টের কথা এনটিভির মাধ্যমে, মুমিন এইডের মাধ্যমে, তোমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমরা তাদের ক্রন্দন তোমরা শুনেছিলে। What was your response? এবং গাজাবাসীর এই বাচ্চাদের জায়গায় যদি আপনার একজন ছেলে থাকতো, আপনার একজন মেয়ে থাকতো, আপনার আম্মা থাকতেন, আপনার অনুভূতিটা কেমন হতো? ঠিক তাদের জায়গায় নিজেকে যদি ক্ষণিকের জন্য আমরা যদি চিন্তা করি, নিশ্চয়ই শরিক না হয়ে থাকবার কোনো উপায় নেই আমাদের। আমাদের বিবেকবোধকে আমাদেরকে জাগ্রত করতে হবে। আল্লাহর অশেষ মেহরবানি, আমি নিজে এবং আমাদের সাথে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা কথা বলছেন, আমরা সকলেই মুমিনের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শরিক হবার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি। এবং এই স্ক্রিনে আপনারা দেখছেন এই পানির গাড়ি যখন আসে, ছোট ছোট বাচ্চারা, এরকম বাচ্চা কিন্তু আমাদের ঘরেও আছে। এই বয়সী বাচ্চাগুলো আমরা যখন এখানে আমাদের নিজেদের ছেলেপেলেদেরকে অরেঞ্জ জুস, অ্যাপল জুস, এই সেই কত রকমের খাবার জোর করে পুশ করে তাদেরকে খাওয়াতে পারি না। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ঠিক এরকম বয়সী বাচ্চাগুলো তারা জাস্ট পানি খাবার জন্য, জাস্ট পানির জন্য তারা গাড়ির পেছনে দৌড়াচ্ছে। এই যে দেখছেন ইয়েলো কালারের গ্যালন নিয়ে হাঁটছে। আমাদের যারা ভলান্টিয়ার আছে তারা ডিস্ট্রিবিউশন করছে মুমিন এইডের গ্যালন।
এই যে গ্রান্টটা আলহামদুলিল্লাহ মুমিনের দেওয়া।
এবং মাঝে মধ্যে আপনারা দেখবেন যে স্ক্রিনে একটা ভেসে উঠছে ছোট্ট একটা বাচ্চা, তার দুই হাতে সম্ভবত দুটো গ্যালন, এবং সে খুব টায়ার্ড হয়ে গেছে। সে দুটো গ্যালন নিয়ে বোঝাচ্ছে যে সে আর ক্যারি করতে পারছে না হয়তো। ছেলেটার ছবি যখন দেখি সত্যিকার অর্থে হার্ট ব্রেকিং, যে এত টায়ার্ড সে, এবং এই সময়ে সে এই পানি পান করবার জন্য জাস্ট একটু পিওর পানি পান করবে, এটার জন্য তাকে কত রকমের যুদ্ধ করতে হচ্ছে, দৌড়াতে হচ্ছে, পেরেশানি করতে হচ্ছে। এবং মুমিন এইডের মতো এরকম প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা আপনাদের কানে আমরা পৌঁছে দিচ্ছি এবং আপনাদের মেহরবানিতে, আল্লাহর অশেষ রহমতে, আপনাদের ডোনেশন দ্বারা মুমিনের মাধ্যমে গাজাবাসীর এই বাচ্চাদের পানির আহরণের ব্যবস্থা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এরকম একটা সুযোগ থেকে আমরা যেন নিজেদেরকে বঞ্চিত না করি।
স্ক্রিনের যে সেগমেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরেও ফাইভ পাউন্ডস দিয়ে, যেহেতু আর কয়েকটা দিন বাকি আছে, আমাদের গত অ্যাপিলেও আমরা ইফতারের ব্যবস্থা করার জন্য মুমিনের সম্মানিত চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ বদরুল হক ঘোষণা দিয়েছিলেন যে আমরা এক লক্ষ মানুষকে আমরা ইফতারি করার ব্যবস্থা করবো, মানে এক লক্ষ প্যাকেট। তা আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক রেসপন্স পেয়েছি, আলহামদুলিল্লাহ আপনারা সাড়া দিয়েছেন। এখন যেহেতু বাকি কয়েকটা দিন আছে, এখনও সুযোগ আছে। মুমিন এইডের সাথে আমাদের যে ভলান্টিয়ার্স আপনি দেখছেন কাজ করছেন, তাদেরকে we don't need that much time to give them notice. আমরা জাস্ট শুধুমাত্র অলরেডি তাদেরকে বলা আছে আমাদের এই পিপলসদের জন্য এত নাম্বার প্যাকেজ ডিস্ট্রিবিউট করা লাগবে, that's it. আপনারা যদি নিয়ত করেন যে আপনি পাঁচজন মানুষের ইফতারের ব্যবস্থা করবেন অথবা দশজনের ইফতারের ব্যবস্থা করবেন, জাস্ট পাঁচ পূরণ দশ, পঞ্চাশ পাউন্ড, এই দশজন মানুষের ইফতারের ব্যবস্থা আপনার হয়ে গেল। এবং আমরা যদি মনে করি আগামীকালকের ইফতারের টেবিলে কিছু একটা আইটেম আমরা কম করব, প্রয়োজনে এই আইটেমটা আমরা গাজাবাসীর জন্য যদি উৎসর্গ করি, হয়তো we will feel more touched that আমার ইফতারিটা মনে হলো গাজাবাসীর কোনো একজন বাচ্চার সাথে আমি শেয়ার করছি। আশা করি আজকের এই পবিত্র রজনীতে ইনশাআল্লাহ আপনারা শরিক হবেন। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে এই বমিংয়ের কারণে কত কত বাচ্চারা তারা ইন্তেকাল করেছেন এবং কেউ ওই মাটি ছেড়ে তারা পালিয়ে যাচ্ছে এরকমটা না। আলহামদুলিল্লাহ বলে তারা নিজেদের জান কুরবানি করবার জন্য প্রস্তুত। আমাদের হয়তো সেই সুযোগটা আমাদের নাই, কিন্তু দূরে থেকে আমরা এই মেসেজগুলো শেয়ার করবার মাধ্যমে, আর্থিক অনুদান দেবার মাধ্যমে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি। আমার মনে হয় অ্যাটলিস্ট যার যতটুকু সামর্থ্য আছে, যারা আপনারা ডোনেশন ইতিমধ্যে দিয়েছেন, প্লিজ আপনারা এই টেলিভিশনের স্ক্রিনশটটা ক্লিক করে ছবি তুলে আপনার কোনো একজন কন্ট্যাক্টসে যদি আপনি পাঠিয়ে দেন, হয়তো আপনার এই মেসেজটা দেখে অন্য কোনো একজন ভাই, কোনো একজন বোন হয়তো শরিক হবে। নিশ্চয়ই এই সওয়াবের অধিকারী আপনিও হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খুব সহজ। এবং আপনাদের আত্মীয় স্বজন,
হাদিসে আদ-দাল্লু আলা খায়রি কাফাইলি, যে অন্য কোনো মানুষকে সঠিক রাস্তা দেখা নেকির দিকে দাওয়াত দেয়, তার কারণে ওই মানুষটা নেকি করে, ভালো কাজ করে, সে ভালো কাজের যে সওয়াব পাইবে মানুষটা সম্পূর্ণ সবের ভিতরে আপনি হয়ে যাবেন ফ্রি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। এবং আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, আমরা গত বছর পর্যন্ত এটি করতে হিমশিম খাচ্ছিলাম নানান ধরনের প্রোটোকল এটা সেটার কারণে। মুমিনের সময় তো চেয়ারম্যান রিসেন্টলি বাংলাদেশে ভিজিট করার পর বাংলাদেশে মুমিন এইডের ভলান্টিয়ার টিম এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে এসেছেন। আমাদের অনেক আত্মীয় স্বজন দেশে আছে। আমি আমার আম্মাকে, আমার মাকে যখন বলেছি, মা তিনি ভিডিওতে দেখেন বা ফুটেজে দেখেন যে আমি সিরিয়ায় গিয়েছি বাদল ভাইয়ের সাথে, আমরা সেখানে ডিস্ট্রিবিউশন করি। আমার আম্মার নির্দিষ্ট যে জাকাতের টাকা আছে বা সাদাকাত যে আছে, সেখান থেকে কিছু একটা অংশ, বলা যায় বৃহৎ অংশটা বলেছে যে তুমি এটা দিয়ে গাজাবাসীর সাথে যেন শরিক হয়। আমার এক কাজিনস আছে, তারাও ঠিক সেইভাবে মেসেজ দিয়েছেন। এই যে যে সুযোগটা করে দেওয়া হয়েছে, আপনারা চাইলে Mumin Aid, M U M I N A I D, এটুকু যদি আমাদের ফেসবুক পেজে যান, সেখানে দেখবেন বাংলাদেশের শাহজালাল ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে। সেখানে দেখবেন একটা বিকাশ নম্বর এবং নগদের নাম্বার দেওয়া আছে। আপনার কোনো একজন আত্মীয়কে বলতে পারেন যে তোমরা খুব সহজে সিম্পলি, কেউ যদি বাংলাদেশি মাত্র একশো টাকা দান করতে চায় that's fine, কেউ যদি দুই হাজার টাকা দান করতে চায় that's fine. এই সম্মিলিত টাকাগুলো মুমিনের মাধ্যমে আমরা গাজায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই সুযোগটি আপনারা গ্রহণ করুন প্লিজ।